আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরে নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো এইটার কিন্তু আবেদন শুরু হয়েছে, তো আপনারা কিন্তু চাইলে এখন আবেদন করতে পারবেন। মোটামুটি 2025 সালের ডিসেম্বর মাসের অনেক বড় একটা সার্কুলার, প্রায় 188টি পদসংখ্যা আছে এখানে, বেশ কিছু পদসংখ্যা আছে অনার্স পাশে, অনার্স ডিগ্রি পাশের, তারপরে এখানে শুধুমাত্র এইচএসসি পাশে 118টি পদ আছে, এরপরে সার্ভেয়ার আছে, গাড়ি চালকে 11 জনকে নিয়োগ দেওয়া হবে, অফিস সহায়ক 17টি পদ আছে, নিরাপত্তা প্রহরীর 18টি পদ আছে। তো যাই হোক, আমরা সার্কুলারটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো, আপনি কিভাবে আবেদন করবেন, কত টাকা ফি প্রদান করতে হবে এবং আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনি কোন পদে আবেদন করতে পারবেন, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। আপনাদেরকে সুন্দর করে দেখে দেওয়ার চেষ্টা করব এবং বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই এই সরকারি চাকরি যেটা দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের সকল বিষয় আপনি জানতে পারবেন। তার আগে একটু বলে নেই, যদি আপনি আমার এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যত সরকারি নিয়োগ সার্কুলার, সকল সরকারি নিয়োগ সার্কুলার আপনি এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। এজন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের স্মারক নংয়ের প্রেক্ষিতে এই সার্কুলারটা প্রকাশ করা হয়েছে। মোতাবেক দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের নিয়ন্ত্রণাধীন রাজস্ব খাতভুক্ত নিম্ন বর্ণিত 13 থেকে 20তম গ্রেড এখানে সার্কুলারে আছে। গ্রেডভুক্ত শূন্য পদে সরাসরি নিয়োগের মাধ্যমে অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্তে এখানে ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে আবেদন করা হবে, আবেদন করতে পারবেন বা আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। সংক্ষিপ্তভাবে বলে নিই এখানে কি কি বলা আছে। এটা হচ্ছে একটা সরকারি নিয়োগ সার্কুলার, দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর সার্কুলার। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রার্থী চাইলে আবেদন করতে পারবে। সকল জেলার জন্য কিন্তু এই সার্কুলার, নারী পুরুষ সকলেই আবেদন করতে পারবে এবং অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে। তো আমরা এক নম্বরে দেখবো কম্পিউটার অপারেটর। তো একটি মাত্র পদ আছে 13 গ্রেডের। তো এক্ষেত্রে আবেদনের জন্য অবশ্যই অনার্স পাস হতো অথবা ডিগ্রি পাস থাকতে হবে, সেটা বিজ্ঞান শাখা থেকে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো 2 নম্বর আছে কেশিয়ার, 14 গ্রেডের দুটি পদ আছে। এক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে বাণিজ্য শাখা থেকে অনার্স ডিগ্রি অথবা ফাজিল তারাও আবেদন করতে পারবে আর কি, যেখান থেকেই হোক আপনাকে সায়েন্স বাণিজ্য শাখা থাকতে হবে। তো এরপর আমরা এখান থেকে দেখব 3 নম্বর দেখবো ওয়্যারলেস অপারেটর, বেতার যন্ত্র চালক, 19টি পদ আছে। তো এক্ষেত্রে আবেদনের জন্য অবশ্যই আপনাকে সরকার অনুমোদিত TNT institute হইতে প্রশিক্ষণ সার্টিফিকেট, কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন ওয়্যারলেস অপারেটর। তো আমি এটা নিয়ে একটু আপনাদেরকে বলি, এটা হচ্ছে আপনার বেতার যন্ত্র চালক। তো এই পদে যদি আপনি আবেদন করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে কি থাকতে হবে, সরকার অনুমোদিত TNT institute হইতে প্রশিক্ষণ সার্টিফিকেট থাকতে হবে, তাহলে কিন্তু আপনি বেতার যন্ত্র চালক আবেদন করতে পারবেন। এবং আপনাকে অবশ্যই এইচএসসি পাস থাকতে হবে, অর্থাৎ দুইটা অভিজ্ঞতা কিন্তু আপনার এখানে থাকতে হবে, একটা শিক্ষাগত যোগ্যতা আর একটা আপনার এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলে আপনি 15 গ্রেডের ওয়্যারলেস অপারেটর পদে আবেদন করতে পারবেন। 4 নম্বরে দেখবেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। সব থেকে বড় সার্কুলার, এই সার্কুলারের মধ্যে সব থেকে বড় হচ্ছে এইটা পদসংখ্যা। তো যারা এইচএসসি পাস করছেন আর কম্পিউটারের বেসিক নলেজ আছে, শুধুমাত্র কম্পিউটারের বেসিক নলেজ জানা আছে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো এই যে টাইপের গতি, আপনাকে কিন্তু চাকরির ক্ষেত্রে শুধুমাত্র টাইপের গতিটাই টেস্ট করা হয়, অন্য অন্য বিষয় কিন্তু আপনাকে খুব একটা ধরা হয় না বেসিক্যালি। তো টাইপের গতিটা কিন্তু মেইন আর কি, ঠিক আছে। তো আপনারা যদি টাইপের গতি একটু থাকে তো তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16 গ্রেডের 118টি পদ, পদসংখ্যা কিন্তু বিশাল বড়। তো আপনি চাইলে এই পদে আবেদন করতে পারেন শুধুমাত্র এইচএসসি পাশে। এরপরে দেখবো 5 নম্বরে আছে সার্ভেয়ার, 16 গ্রেডের দুটি পদ আছে। এক্ষেত্রে আবেদনের জন্য অবশ্যই এইচএসসি পাস থাকতে হবে, তাহলে আপনি সার্ভেয়ার পদে আবেদন করতে পারবেন। 6 নম্বরে দেখবেন গাড়ি চালক 11টি পদ আছে। তো যারা হচ্ছে অষ্টম শ্রেণী পাস পাশাপাশি ড্রাইভিং লাইসেন্স করা আছে তো তারা কিন্তু আবেদন করতে পারবে। তো এইটা কিন্তু আপনার 16 গ্রেডের শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে আবেদন করা যায়। আর পাশাপাশি পরীক্ষার প্রশ্ন কিন্তু একেবারেই সহজ হয়। তো আমি বলবো যাদের ড্রাইভিং লাইসেন্স করা আছে অবশ্যই আপনারা গাড়ি চালক পদে আবেদন করবেন। তো এরপরে দেখবো অফিস সহায়ক, যারা শুধুমাত্র এসএসসি পাশে জব খুঁজে থাকেন, সরকারি চাকরি খুঁজে থাকেন, আপনারা কিন্তু আবেদন করতে পারেন। 17টা পদ আছে, কম না কিন্তু, ঠিক আছে। তো অবশ্যই আপনারা এই অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। 20তম গ্রেডের 17টি পদ আছে এখানে, তো চাইলে আপনারা এটাতে দেখতে পারবেন। এরপরে দেখবো নিরাপত্তা প্রহরী, 18টি পদ আছে, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস। তো এটাও কিন্তু খারাপ না। 20তম গ্রেড অফিস সহায়কেরও 20তম গ্রেড, নিরাপত্তা প্রহরী এটাও 20তম গ্রেড। তো এটাতেও কিন্তু 18 জনকে নিয়োগ দেওয়া হবে। তো বেসিক্যালি এগুলোতে আপনার অফিসের মধ্যে নিরাপত্তার দায়িত্ব পালন করতে হয়, খারাপ না, আপনারা এটাতেও চাইলেও দেখতে পারেন। তো এখান থেকে এসএসসি পাশে যারা, তারা অফিস সহায়ক নিরাপত্তা প্রহরীতে আবেদন করতে পারবেন। যারা ড্রাইভিং আবেদন করবেন, যারা এইচএসসি পাস করা আছে তারা অবশ্যই কম্পিউটার অপারেটর পদে আবেদন করতে পারবেন। তো এখন আমরা দেখবো যে মূল বিষয়গুলো, অবশ্যই 18 থেকে 32 বছরের মধ্যে আবেদন করতে হবে, 32 বছর প্লাস হলে আবেদন করতে পারবেন না। তো আবেদনটা কিভাবে করবেন আমি আপনাদেরকে একটু বলে নেই। তো আপনি চাইলে ঘরে বসে থেকে আমাদের কাছ থেকে আবেদন করে নিতে পারবেন। আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এখানে 01775830312। তো এই নাম্বারে আপনি যদি হোয়াটসঅ্যাপে SMS দেন তাহলে কিন্তু আপনি আমাদেরকে পেয়ে যাবেন এবং আমাদের মাধ্যমে একদম নির্ভুলভাবে যে কোনো সরকারি চাকরি আবেদন করে নিতে পারবেন। আমরা কিন্তু একদম নির্ভুলভাবে একদম অনলাইন থেকে আপনার মার্কশিট থেকে নামগুলো কপি করে নিয়ে এসে বসাই দিই। তো এই জন্য চাইলে আপনি আমাদের মাধ্যমে নির্ভুলভাবে আবেদনগুলো করে নিতে পারবেন। তো এরপর আমরা এখান থেকে দেখবো এই যে বিষয়গুলো, আবেদনটা শুরু হয়েছে 10 তারিখে, অর্থাৎ 10ই ডিসেম্বর আবেদনটা শুরু হয়েছে। তো যেটা চলবে কিন্তু 9 ডিসেম্বর পর্যন্ত, তো বহুদিন সময় আছে। তো যারা আবেদন করবেন দ্রুত এই আবেদনটা করার চেষ্টা করবেন। তো এখন আমরা দেখবো আবেদনের জন্য এখান থেকে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে ddmrteletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে এবং কত টাকা ফি প্রদান করতে হবে এই বিষয়টা আমরা দেখবো। আপনারা সকলেই জানেন গ্রেড অনুযায়ী কিন্তু পেমেন্ট ফি প্রদান করতে হয়। তো এখানে বলা আছে যে দুইটি SMS এর মাধ্যমে আপনাদেরকে ফি প্রদান করতে হবে। তো এই SMS আপনাদেরকে যখন নিজেরা যদি আবেদন করে থাকেন, নিজেরাই আবেদন করে নিজেরা পেমেন্ট করবেন, সেক্ষেত্রে আপনাদের একটা টেলিটক সিমের প্রয়োজন হবে, যেখানে 112 টাকা আপনাদেরকে প্রয়োজন হবে। কিন্তু আপনারা দুইটা SMS দিয়ে যখন পেমেন্ট দিবেন সেক্ষেত্রে আপনারা প্রায় 120 টাকার প্রয়োজন হবে, 118 টাকা, অর্থাৎ আপনারা 120 টাকা রিচার্জ দিবেন। তো যারা এখান থেকে 1 থেকে 6 নং পদ পর্যন্ত আবেদন করবেন তারা 120 টাকা রিচার্জ দিবেন। আর যেটা নিচের দিকে দেখলেন অফিস সহায়ক অষ্টম শ্রেণীর অফিসিক এবং নিরাপত্তা প্রহরী এই দুইটা পদ 7 এবং 8 নং পদের জন্য শুধুমাত্র 56 টাকা, দুইটা SMS আপনার 65 টাকা রিচার্জ দিয়ে আপনারা ফি প্রদান করতে পারবেন। তো যে যে পদে আবেদন করবেন সেই টাকা ফি রিচার্জ দিয়ে আপনারা আবেদন করবেন। আর ফি জমা দিবেন কিভাবে এটা বলা আছে এখানে, DDMR space user ID লিখে 16222 নম্বর আপনারা সেন্ড করবেন। পরবর্তীতে যে পিন নাম্বারটা পেয়ে যাবেন, তো আবার আপনারা DDMR space ES space pin number দিয়ে 16222 নম্বর আপনারা সেন্ড করবেন। তো সেন্ড করলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে এবং আপনার পেমেন্টের ইউজার আইডি পাসওয়ার্ড পাবেন, সেটা দিয়ে আপনি পেমেন্টটাও চেক করতে পারবেন এবং আপনার কিন্তু সকল কিছু হয়ে যাবে। তো এটাই ছিল মূলত বিষয় চলমান নিয়োগ সার্কুলারের মধ্যে 188 পদের বিশাল বড় একটা নিয়োগ সার্কুলার। তো আপনারা এটাতে আবেদন করতে পারবেন। সো এ পর্যন্ত ভিডিওটা, যদি এই সার্কুলার নিয়ে যদি আপনার কোনো কিছু জানার থেকে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানতে পারেন, অথবা আমাদের থেকে আবেদন করে নিতে চাইলে সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করে আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।